নির্মোচন লিখেছেন ফাবিয়াহ মোমো। আজকে রয়েছে গল্পটির দ্বিতীয় পর্ব। গল্প পাঠে আছি আমি মীরা। ফিহা প্রচণ্ড চিন্তায় ডুবে আছে। এখানে আসাটা ঠিক হয়নি। এখন কি করা যায়? কিভাবে ভয়াবহ মানুষটার কাছ থেকে সাত সমুদ্র তেরো নদীর মতো দূরত্ব রাখা যায়? পানির বোতলে ছোট ছোট চুমুক দিতেই রাগী, ক্ষিপ্ত, গম্ভীর মেজাজের মুখটা মনে পড়ল, যার ভয়াবহ রাগ উঠলে থরথর করে নিচের ঠোঁটটাই সবার আগে কাঁপত। চোখের দৃষ্টি একেবারে স্থির হয়ে কালো মণির চারপাশে রক্তবর্ণ ধারণ করত। কপালের দুই পাশে নীল নীল শিরাগুলো এমনভাবে ফুলে উঠত যেন এখনই চামড়া ফেটে বেরিয়ে আসবে। গালের উজ্জ্বল ফর্সা চামড়া কিরূপ লাল হয়ে উঠত সেটা বলার অপেক্ষা রাখে না। ছোট থেকে এই একটিমাত্র ব্যক্তিকে বাঘের মতো ভয় পায় ওরা। শুধু ওরা না, প্রায় সকলেরই যেন একই অবস্থা। ছাদের রেলিং ধরে শূন্য দৃষ্টিতে এগুলো ভাবছে ও। খোলা চুলগুলো বাতাসের ঝাপটায় খুব উড়ছে এখন। আকাশি রঙের ওভারসাইজ কামিজ, নিচে সাদা রঙের ঢোলা পাজামা, সাদা নীলের মিশেলে সুতির ওড়নাটা গলায় এক পাক পেঁচিয়ে বুকের দুপাশে ঝুলিয়ে রেখেছে। প্রায় চার বছর পর নিয়তি আজ এখানে এনে দাঁড়া করিয়েছে। নানা ভাইয়ের মৃত্যুর পর আর কখনো মুখোমুখি হয়নি তারা। ঢাকা থেকে নারায়ণগঞ্জ স্বল্প দূরত্বের হলেও অদ্ভুত কাণ্ডের মতোই ব্যস্ততা বেড়ে গিয়েছিল, সাক্ষাৎ হয়নি মানুষটার সাথে। ডুপ্লেক্স বাড়িটি এত সুন্দর করে তোলা হয়েছে যেন কোথাও একরত্তি ভুল নেই। পুরো বাড়িটায় এক চক্কর দিয়ে যথেষ্ট মুগ্ধ হয়েছে সে। বাড়ির চতুর্দিকে আট ফুট উঁচু পাঁচিলে ঘেরা দুর্ভেদ্য বেষ্টনী আছে। সাথে নিশ্চিত নিরাপত্তার জন্য পাঁচিলের মাথায় শত শত তার কাটা বীর সেনার মতো দাঁড়িয়ে আছে যেন। ভুলেও কোনো চোর তাতে হাত রেখে টপকাতে চাইলে হাতের তালুক ফুটো হয়ে এফোর ওফোর করে বিঁধে যাবে। এছাড়া দারোয়ানদের কড়া পাহারার পাশাপাশি আফসানার বিশ্বস্ত ও বহুদিনের পুরনো কাজের লোক সুফিয়া খানম আছেন, যিনি একাই একশো কথাটার জন্য খাপে খাপ প্রযোজ্য। এখানে দাঁড়িয়ে কি করছিস? হিরিকের মতো প্রশ্ন শুনে পিছনে তাকালো ও। ফিমা ছাদের দরজা দিয়ে ঢুকতে ঢুকতে প্রশ্নটা করেছে। ফিহা মুখ ঘুরিয়ে আবারও আকাশের দিকে চেয়ে বলল, কিছু না, এমনিই দাঁড়িয়ে আছি। চোখ খাটো করল ফিমা। কথাটা মিথ্যা বলেছে ও। বুকে হাত ভাঁজ করে ফিহার ডান পাশে দাঁড়িয়ে বলল, তুই সাইদ ভাইয়ের কথা ভাবছিস। তড়াক করে ডানে তাকালো ফিহা। মিথ্যা ধরার আশ্চর্য গুণ যে ফিমার আছে সেটা প্রায় ভুলেই গিয়েছিল ও। ফিহা মুখ ফিরিয়ে বোতলের ছিপিটা লাগাতে লাগাতে বলল, মানুষটা বদলায়নি, আগের মতোই আছে। মন বারবার বলছে ওই রুমটা এড়িয়ে চলতে, কিন্তু পাশাপাশি রুম কি এড়ানো যায়? খালামণি কেন কাজটা করলো? আমার রুমটা মাঝখানে, তোমার রুমটা বামে, আর শুরুর রুমটাই তাকে দিল।
ফিমা মাঝখানে ভুলটা শুধরে দিল, তাকে কোনো রুম দেয়া হয়নি, ওই রুমটা শুরু থেকেই তার ছিল, শুধু আমাদের রুম দুটো ঝেড়ে মুছে দুজনের জন্য ঠিক করা হয়েছে। এ প্রসঙ্গে কথা বাড়াতে ইচ্ছে হলো না ফিহার। জানে ও দুটো গেস্ট রুম ছিল, আর দোতলায় স্রেফ ওই মানুষটাই আধিপত্য চলে। নিচতলায় সুফিয়া খালা, খালামণি ও খালুর রুম রয়েছে। চুপচাপ আরো কিছুক্ষণ সময় ব্যয় করতেই ফিমা ছাদের চারপাশে সময় কাটিয়ে চলে গেল। এদিকে ফিহার মনে একদমই স্বস্তি নেই, শান্তি নেই, কোনো প্রকার দুশ্চিন্তা কাটাতে সে পারছে না। রাতে খাওয়ার জন্য ডাক পড়ল ফিহার। নিচ থেকে খালামণির দূত হিসেবে হাজির হয়েছে সুফিয়া খালা। দরজায় ভদ্রতা সূচক নখ দিয়ে ফিহার দৃষ্টি আকর্ষণ করে বলল, আপায় খাইতে ডাকে, আইও। আলমারিতে কাপড়গুলো তুলতে তুলতে ফিহা ব্যস্ত সুরে বলল, আপনি যান খালা, ব্যাগের কাপড়গুলো গুছিয়ে আমি এখনই আসছি। সুফিয়া এক কথার মানুষ, তাকে যেটা আদেশ করা হবে সেটা মর্মে মর্মে পালন করেই ছাড়বে। দরজা থেকে সরে গিয়ে ফিহার হাত থেকে কাপড়গুলো নিয়ে নিজেই একটার পর একটা আলমারিতে তুলে দিতে থাকলো। অবাক হয়ে ফিহা সুফিয়ার দিকে তাকালে সুফিয়া দ্রুতগতিতে কাজে গিয়ে বলল, নিচে যাও, আমি এখানে দেখতাছি, এখন খাওনের সময়, খাওন বাদ দিয়া কাম করন লাগবো না। চল্লিশার্ধ বয়স, গায়ে অসীম জোর, পরনে আট পৌরে সাদা রঙের শাড়ি, যার সোনালি পাড়টা বিবর্ণ হয়ে ফিকে দেখাচ্ছে। দেহে টান টান জেল্লাযুক্ত চামড়া দেখলে বোঝা যায় ভদ্রমহিলা কাঠখোট্টা ধাঁচের মানুষ। চুলে এখনো পাক ধরেনি, তবে কানের কাছে দু একটা সাদা চুল উকি দিয়ে আছে। এ বাড়িতে সে কাজের মহিলা হলেও কোনোদিন সেটা প্রকাশ পায়নি। খালামণি তাকে পরিবারের একজন মূল্যবান সদস্যের মতোই ভাবে এবং এ নিয়ে অনেকে ভিড়মি খায়, আবার অনেকে নাক সিটকায়, কিন্তু তাতে এক বিন্দু পরোয়া করে না খালামণি। সুফিয়ার কথা শিরোধার্য হিসেবে মেনে সে নিচে গেল। ডাইনিং টেবিলের কাছে আসতেই বুকটা আবার সংকুচিত হয়ে যাচ্ছে। চার বছর পর এমন একটা ব্যক্তির সামনে যাচ্ছে যে কিনা ওকে দুই চোখে সহ্য করতে পারে না। কেন পারে না তা জানে না ও। জানার চেষ্টাও করেছে, কিন্তু ব্যর্থ হয়ে ফেরত আসতে হয়েছে ওর। যার জিহ্বার ধার খুব, তার এক একটা বাক্য যেন জ্বলন্ত অঙ্গারের মতো জ্বালিয়ে দেবার ক্ষমতা রাখে। কিন্তু না, ডাইনিং টেবিলে সে আসেনি। খালামণি ও ফিমা আপু বাদে টেবিলের অংশীদার আর কেউ হয়নি। ফিহা চুপচাপ খালামণির বাঁ দিকের চেয়ারটায় বসে পড়ল। খালামণি সবসময়ের মতো আয়তাকার টেবিলের প্রশস্ত অংশের চেয়ারে বসে আছে। প্লেটে খাবার বেড়ে দিতেই প্রশ্ন করল সে, তোদের বাবার সাথে একটু আগেই কথা বলেছি, আমার বাড়িতে এক মাস থাকবি, এটাই ফাইনাল। সামনে দীপের বিয়ে আসতেছে, যেহেতু ওখানে এমনিই যাওয়া পড়বে, তাই আমি চাচ্ছি না ডাবল জার্নি করে ঝামেলা বাড়ানোর দরকার আছে। আমার সঙ্গেই তোরা দুজন এখান থেকে রওনা দিবি।
ফিমা সবে প্রথম লোকমা মুখে নিয়েছে। খালামণির কথা শুনে মুখটা এমনভাবে বিবর্ণ হয়ে গেল যেটা খেয়াল করেনি কেউ। ফিহা তখন খালামণির দিকে প্রশ্ন ছুড়ে দিল, আমার কলেজ যে মিস যাবে খালামণি, আমি কি তাহলে কলেজ যাব না? ইউনিফর্ম তো আনিনি। আফসানা সেটারও যোগ্য জবাব দিয়ে বলল, অবশ্যই যাবি, কেন যাবি না? বাসা থেকে কলেজের যাবতীয় জিনিসপত্র আনার জন্য মকবুলকে পাঠানো হয়েছে, তাছাড়া পরনের জামা কাপড় লাগলে সেটা আমি কিনে দেব, ওসব নিয়ে তোদের ভাবতে হবে না। ফিহা বিসমিল্লা বলে খাওয়া শুরু করলেও তার চোখ বারবার শূন্য চেয়ারটার দিকে ঘুরপাক খাচ্ছিল। ছোটবেলায় দেখত টেবিলের একেবারে শেষ প্রান্তে সবার থেকে আলাদা হয়ে একদম শান্ত মুখে খাবার খেত সে। খাওয়ার সময় টু শব্দ করাটাও সহ্য করতে পারত না। এরকম রহস্যজনক আচরণের জন্য প্রায় প্রশ্নের ঝুলি এসে ফিহার ছোট্ট মস্তিষ্কে কিলবিল করে ঘুরত, অথচ সেই প্রশ্নগুলোর জবাব আজও খুঁজে পায়নি ও। অন্যদিকে ফিমার মধ্যে ভীতিকর অবস্থা সঞ্চার হচ্ছে। এক মাস এখানে এই এক মাস থাকার কথা শুনে মনটা কোনোভাবেই শান্ত হচ্ছে না। এখানে থাকলে যদি কেউ ব্যাপারটা বুঝে যায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রথম মহড়া ওর উপর দিয়েই যাবে। আফসানা সকলের সামনে খুব তৃপ্তি নিয়ে খেলেও তার অন্তর্দৃষ্টি এখন ফিমার প্রতি নজরদারি করছে। ছোট বোন নাজনীনের মেয়ে দুটো ঠিক দুই মেরুর দুই প্রতিচ্ছবি। সবচাইতে বেশি চিন্তিত হয়ে আছে ফিমার প্রতি। ফিমার চালচলন কটু ও আধুনিকা, কথাবার্তা উগ্র ও অকোমল, আচরণে একটা অদ্ভুত চিত্তের প্রকাশ পায়। ব্যবসায়ী মহলে অসংখ্য মানুষের সাথে মেলামেশা হয়েছে বলে আফসানা এখন চেহারা দেখলেই ভেতরের অবস্থা আঁচ করতে পারে। ফিমা, কাল কলেজ আছে? আফসানা ইচ্ছে করে বাজিয়ে দেখার জন্য ওকে প্রশ্নটা করেছে, কিন্তু ফিমার মন সুদূর রাজ্যে ডুবে থাকার জন্য শুনতে পায়নি। ফিহা টেবিলে দুটো চাপড় মেরে শব্দ করলে মৃদু কেঁপে উঠে ধ্যান ভাঙল ফিমার। সাথে সাথে খালামণির দিকে উজবুক দৃষ্টি বুলিয়ে ফিহার দিকে বলল, কিছু হয়েছে? হ্যাঁ, খালামণি জিজ্ঞেস করছে কাল কি তোমার কলেজ আছে? কথাটা বলল ফিহা। আফসানা পুরোপুরি নিশ্চিত হয়ে আগের মতোই স্বাভাবিক রূপে খেয়ে যাচ্ছে। ফিমার মধ্যে যে গুরুতর কোনো ঘাপলা আছে সেটা ওর অন্যমনস্ক ভঙ্গিমা দেখে শতভাগ বুঝে গেছে সে। ওদের দুজনকে কথা বলা বাদ দিয়ে খাওয়ার জন্য তাগাদা দিতেই সিঁড়ি দিয়ে সুফিয়া নামতে নামতে বলল, আপা, বাবারে একটা ফোন কইরা জিগামু কই আছে, রাত দশটা বিশ বাইজা গেছে, এখনো তো আইলো না। বাবা দিয়ে কাকে বোঝানো হচ্ছে সেটা বুঝতে বাকি নেই ফিহার। মানুষটা বাড়ি নেই বলে এখনো সামনে পড়েনি তার। আফসানা কিছুক্ষণ ভেবেচিন্তে যে গম্ভীরভাবে বলতে উদ্যত হবে ঠিক তখনই পাখির কিচিরমিচির হল্লা শুরু হয়ে গেল। সকলের দৃষ্টি তখন সদর দরজার দিকে, বাইরে আগন্তুকের পানে। তখনই ভেতরটা ঢক করে উঠল ফিহার। লোকমাটা মুখে নিয়ে স্তম্ভিতের মতো থমকে গেল সুফিয়ার হাস্যোজ্জ্বল কণ্ঠের কথা শুনতে পেয়ে। এত দেরি করছো কে? তোর মায় তো এখনই কল দিয়া ফালাইছিল, এত রাত কইরা আইলে চলবো? টেনশন লাগে না?
ফিহা জড়বুদ্ধির মতো কুকড়ে গিয়ে চোখটা প্লেটের দিকে ঝুঁকিয়ে রাখল। পারছে না এখনই ছুমন্তর ছু বলে অদৃশ্য ম্যাজিকের মতো এখান থেকে উধাও হতে। ভুলেও বাদিকে তাকিয়ে আগন্তুক মানুষটার দিকে একটুও দেখার চেষ্টা করলো না। বুকের খাঁচায় আবদ্ধ মাংসালো যন্ত্রটা পাগলের মতো দাপাদাপি শুরু করেছে এখন। প্রচণ্ড অস্থির হয়ে ভেতরটা শুকিয়ে যাচ্ছে যেন। হঠাৎ সুধীর শানিত শক্ত কণ্ঠে পুরুষালী গলাটা জবাব দিল, আমার জন্য কারো টেনশন করতে হবে না। কথাটা যার উদ্দেশ্যে বলা সেই ব্যক্তি সেটা বুঝতে পেরে নীরব রইল। শুনেও আফসানা স্বাভাবিক ভঙ্গিতে খাওয়ার প্রতি এমন মনোযোগ দিল যেন পৃথিবীর অন্যতম প্রধান কাজ শুধু খাওয়া। ফিহা না চাইতেও নিষিদ্ধ কর্মের প্রতি আকর্ষিত হয়ে বা চোখের কোনা দিয়ে দেখল সুবলিষ্ঠ কঠোর পোক্ত দেহে সাদা ইস্ত্রিযুক্ত শার্টে ঢেকে আছে, সঙ্গে ফর্মাল কালো ফুল প্যান্ট। ফ্লোরে হাঁটু ভেঙে একটু ঝুঁকে জুতার ফিতা খুলছে সে। মাথায় রেশমতুল্য চুলগুলো অতিমাত্রায় পাতলা, সুন্দর ও এনার্জি বাল্বের আলোয় ঝলমল করছে খুব। দুহাতের কোনোই অংশে সাদা স্লিভ দুটো সুন্দর করে গোছানো, বা হাতের কবজিতে রোলেক্স ট্যাটেনার কালো ঘড়ি। ঝুঁকে থাকা মাথাটা যেই উপরে তুলতে নিল, তাড়াতাড়ি ফিহা প্লেটের দিকে বজায় রেখে চিবানো শুরু করলো। বুঝতেও দিল না এই ফাঁকে অল্পক্ষণের জন্য খ্যাকশিয়ালটাকে দেখে নিয়েছে ও। অন্যদিকে ফিমা গ্লাসে চুমুক দিয়ে এক দৃষ্টিতে দেখতেই কখন যে ঠোঁট থেকে গ্লাসটা সরে ঝর্ণার মতো পানিটা সরাসরি ভাতের প্লেটের উপর পড়ছে খেয়াল করেনিও। আফসানা সেটা দেখতে পেয়ে আহাম্মকের মতো একবার ফিমার দিকে আরেকবার প্লেটের বন্যার দিকে তাকালো। পুরো দোস্তর ধমক দিয়ে খ্যাপাটে সুরে বলল, প্লেটে এগুলো কি করছিস? আচমকা এমন হুঙ্কার দিয়ে উঠলে মারাত্মক শিউরে ওঠে ফিমা। হাতটা কাত হয়ে গ্লাসের সবটুকু পানি টেবিলে পড়ে গেলে নির্বাক হয়ে যায় সে। দ্রুত অপরাধীর মতো মুখ করে আমতা আমতা করে বলে, আমি সরি খালামণি, আসলে মানে দাঁড়াও ঠিক করে দিচ্ছি, ওয়েট করো। ফিমা নিজের চোরামি ঢাকার জন্য ত্রস্ত ভঙ্গিতে ছোট ন্যাপকিন দিয়ে মুছতে লাগলো। এখন থেকে খালামণির সামনে খুব সাবধান থাকতে হবে, একটুখানি ভুল মানে সর্বনাশ। সবাই কিছুক্ষণের ভেতর নিজ নিজ কাজে বেখেয়ালি হলে এখানে সতর্ক হলো আরেকজন মানুষ। ঠিক আফসানার বাঁ দিকে বসা ব্যক্তিটির দিকে এক পলক চোরা দৃষ্টি দিয়ে চলে গেল আগন্তুক। ফিহা বুঝতেও পারল না সেও কারো দৃষ্টিকোণে আবদ্ধ হয়েছে। এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি মীরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।